ভাই মনেই চায় না যে এখন মোবাইল চালাই। ফেসবুকে ঢুকেছি, বিজ্ঞাপন আর বিজ্ঞাপন। ইউটিউব চালাতে গেলাম, বিজ্ঞাপন আর বিজ্ঞাপন। কোনো একটা সাইটে প্রবেশ করেছি, গুগল ক্রোমে চলে গেলাম, সেখানে বিজ্ঞাপন আর বিজ্ঞাপন। বিজ্ঞাপনের জ্বালায় আর মনে চায় না যে ফোন চালাই। পরে দেখলাম যে আপনার ফোনে একটা সেটিংস রয়েছে, এই সেটিং যদি আপনি করতে পারেন তাহলে আর আপনার ফোনে ভাই কোনো সময় আর বিজ্ঞাপন আসবে না, আপনি আর কখনো বিরক্ত করবেন না। প্রতি আপনি যে কাজটা করবেন, আপনাদের ফোনে যে সেটিংস রয়েছে সেটিংস চলে যাবেন। তারপর দেখবেন সার্চ বার, এখানে ট্যাপ করবেন। এরপর আপনি লাগবেন ডিএনএস লেখা আছে, সেখানে সার্চ করবেন। এরপর দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস অপশন দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর যদি একটু খেয়াল করেন নিচের দিকে দেখতে পাচ্ছেন, দেখেন প্রাইভেট ডিএনএস, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস প্রোভাইডার হোস্ট নেম, এটাকে আপনি সিলেক্ট করবেন। এবার নিচেটা লেখা লাগবেন D N S dot AdGuard dot com, লিখে নিচে সেভ অপশনে ক্লিক করে দেবেন। এবার দুই নম্বর সেটিংস, আপনাদের ফোনের সেটিংস চলে যাবেন। এবার নিচে দিকে যাবেন, গুগল উপরে ক্লিক করে দেবেন। এবার দেখতে পাচ্ছেন অল সার্ভিস, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। তারপর দেখতে পাচ্ছেন অ্যাডস লেখা আছে, অ্যাডস, এখানে ট্যাপ করবেন। এবারে নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, এখানে ক্লিক করে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি ক্লিক করে দেবেন। এবার আপনার আপনার কোথাও অ্যাড আসবে না।